এই- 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 এই সামনে যা, সামনে যা, সামনে যা।
হুম।
জি, ভেতরে আসেন।
না, ভেতরে যাবো না আমরা, ওই যে
ভেতরে যাই কি করবো? আপনারা ছেলের খোঁজ রাখেন না, কি সংসার করছেন বলেন? সংসার মানে সন্তান মানুষ করা,
আসো আসো। না না, এই স্যার,
তাই তো।
সন্তান মানুষ করে না বলেন? আজকে ছাগল মুরগির খবর রাখেন,
বুঝলি, পাঠাই দেন, কলেজে পাঠাই দেন, আর সময়ও নাই বেশি, কয় মাস পরেই তো টেস্ট পরীক্ষা।
ছেলে একবার ডাক।
আমি
এভাবে তো ঠিক না। এখানে আপনার ভবিষ্যৎ হলো আপনার সন্তান, তাই না?
জি
সেলিব্রিটি এসে কলেজে আসবে,
পরীক্ষা দিয়ে আসতে আর যায় না তো, কলেজে এত বললেও যাচ্ছে না।
পরীক্ষা দিয়ে আসলেই তো সব শিখে যাবে না।
এই এই তোলা দরকার।
জি,
এই ছেলে কই?
আসছে
পরীক্ষা দেওয়ার পরে আর
নাম কি? নাম কি? তোমাকে কলেজ যেতে বলেছে? তোমার
না, এখানে এখানে গার্জেনদের সম্পূর্ণ দোষ।
বাইরে আসো, বাইরে আসো, এই বাইরে আসো ভাই।
গার্জেনরা সংসার, আপনি এখানে আসো,
না, ও ব্যবহার খারাপ করে না।
তোমার ভবিষ্যৎ অদূর ভবিষ্যতের জন্য এসেছে।
জায়গায় আসো।
স্যার, স্যার, আপনি যে গোয়ালগ্রাম কলেজ থেকে আসছেন, আহ, ছাত্রদের উদ্দেশ্যে আহ, আপনি কি পরামর্শ দিবেন?
তোমার ভবিষ্যৎ, এই তুমি আসো, ছবি তুলবা না কেন? স্যারের সাথে ছবি দিও না, স্যারের সাথে কথা বলবা না? স্যারের সাথে কথা বলো, ছবি তুলবা না কেন? স্যার তো ছবি তুলতে আসছে, স্যার তোমার সাথে কথা বলতে আসছে।
আমরা ছাত্ররা রেগুলার ক্লাস করছে না কো, মেজরিটি স্টুডেন্ট এরকম বাড়িতে যাই ভুল তথ্য দেয় যে কলেজে ক্লাস হয় না বা চলে না, এরকম একটা ভুল তথ্য দেয়। এই জন্যে গার্জেনদের সচেতন করার জন্যে আমরা এসেছি যে গার্জেনরা আসলে মেন এখানে, গার্জেনরা সন্তান কোথায় থাকছে না থাকছে সন্তানের খোঁজ রাখা উচিত। সন্তানের খোঁজ না রেখে ছাগল মুরগির খোঁজ রাখে, অর্থাৎ ছাগল মুরগির দামই সন্তানের থেকে বেশি। এইটাই গার্জেনদের বোঝাতে আসছি যে আপনাদের সন্তান সংসার মানে সংসার মানে সন্তান মানুষ করা, সন্তানের প্রতি গুরুত্ব দেন, নিয়মিত কলেজে পাঠান। এই মেসেজ নিয়ে আমি আমরা কলেজের প্রিন্সিপাল স্যার আসছেন, বাংলা আর প্রফেসর আসছে, আরও সব আমাদের কর্মচারী সবাই অভিভাবক।
অভিভাবক আছে, অভিভাবকের কথা বলেন।